আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী, তোমাদের প্র্যাকটিক্যাল খাতা কেমিস্ট্রি কীভাবে রেডি করবা সেইটা আজকে দেখাবো। তো অন্যান্য সাবজেক্টের খাতাগুলো দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যেতে পারো, সেখানে লিঙ্ক দেওয়া আছে অন্যান্য সাবজেক্টের জন্য। তো তোমরা একটা কেমিস্ট্রি খাতা রেডি করবা, বাজার থেকে মোটামুটি একটু ভালো মানের খাতা তোমরা রেডি করবা। এরপর দেখো খাতার প্রথমের দিকে তোমাদের যেটা থাকবে ইন্ডেক্স একটা অংশ থাকবে, ইন্ডেক্সটা তোমাদের লিখতে হবে। তো ইন্ডেক্সটা একটু গুরুত্বপূর্ণ, কারণ তোমার শিক্ষক সর্বপ্রথম কিন্তু এটা দেখবে। তো এখানে তোমাদের একটা প্রশ্ন থাকে যে তো সিলেবাসে কয়টা আছে, কয়টা আমরা দিব। তার অ্যান্সার হচ্ছে তোমাদের যে সিলেবাসটা আছে সেখানে দশ বারোটা বা তেরোটা বা পনেরোটার মতো দেয়া আছে। সেখান থেকে তোমাদের সাধারণত সাতটা, আটটা, নয়টা বা দশটা এরকম লিখতে হয়। তো সেক্ষেত্রে তোমার স্কুলের শিক্ষক যদি নির্দিষ্ট করে দেয় যে তোমরা সাতটা লিখবা, তাহলে ওখান থেকে সাতটা লিখলেই হবে, কোনো সমস্যা নাই। আর স্কুল থেকে যদি কিছু না বলে তাহলে তোমাদের মতো করে এখানে দেখো ও কয়টা লিখছে, আটটা, নয়টা, দশটা লিখছে, ও দশটা। তো তোমরা দশটা দিলেও কোনো সমস্যা নাই। ওকে, দেখো তো ইন্ডেক্স প্রথমে এই যে বাম দিকে দেখো সিরিয়াল নাম্বার, এরপর এদিকে কি থাকবে, এটা ডেট থাকবে। ডেটটা দিবা, তোমাদের ইচ্ছা মতো একটা ডেট দিয়ে দিবা। সেখানে ডেট হতে পারে এই বছরের, গত বছরের যে ডেটগুলোতে সাধারণত শুক্র শনিবার বাদে যে ডেটগুলো থাকে সেগুলো দেওয়ার চেষ্টা করবা। তো নেম অফ the experiment যে নামটা থাকবে, এরপর পেজ নাম্বারটা দিয়ে দিতে পারো, ইনিশিয়াল এবং রিমার্ক এটা তোমার কাজ না, এটা স্যার যখন সিগনেচার করবেন স্যার এখানে সিগনেচার দেবেন। ওকে, তো আমরা চলে যাই দেখো প্রথম এক্সপেরিমেন্টে। এখানে প্রথম যে এক্সপেরিমেন্টটা বলেছে যে বিভিন্ন তাপমাত্রায় কঠিন ও তরল পদার্থ কণার ব্যাপন হার পরীক্ষা। ওকে, তো একটা এক্সপেরিমেন্টের বেশ কয়েকটা পার্ট থাকে, তার মধ্যে দেখো মূল তত্ত্ব আছে, প্রয়োজনীয় উপকরণ আছে, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য আছে, কার্যপদ্ধতি আছে। তো এইগুলো এগুলো সিরিয়ালি সাধারণত দিয়ে দিতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে চিত্র যেটা আছে, চিত্রটার গুরুত্ব কিন্তু বেশ অনেক বেশি ধরা যায়, কারণ চিত্রটা তোমার যত সুন্দর হয় শিক্ষক তত বেশি খুশি হন। তো এই জন্য চিত্রের দিকে তোমাদের একটু নজর দিতে হবে, চিত্রটা একটু ভালো রাখার চেষ্টা করতে হবে। তো এরপর আমরা চলে যাই দেখো নেক্সট যে ইয়েটা আছে, যেখানে এই যে ছকগুলো আছে, ছকগুলো একটু যত সুন্দর করে দেওয়া যায়, ও কিন্তু অনেক যত্ন নিয়ে খাতাটা রেডি করছে, যে কারণে এই খাতাটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো সিদ্ধান্ত, এখানে দেখো এই সিগনেচার কিন্তু আমি করেছি। তো ওর খাতাটা আমার খুব বেশ ভালো লেগেছে, যে কারণে ওর ছবিটাই, ওর খাতার ছবিটা আমি তুলে দিছি। এখন দেখো ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় মিশ্রণ থেকে দুইটি উপাদানকে পৃথকীকরণ, যে মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য যেগুলো আছে সেগুলো নিয়মিত হারে দিয়ে দিবা। আচ্ছা, এরপরে কি এখানে চিত্রটা রয়েছে, ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় মিশ্রণ থেকে দুইটি উপাদানকে পৃথকীকরণ, তো দিয়ে দিলাম।
ওকে, ফলাফল, সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু একটা এক্সপেরিমেন্ট শেষ হয়ে যায়। ওকে, নেক্সট আমরা চলে যাই। দেখো ধাতব কার্বনের যৌগের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন গ্যাস শনাক্তকরণ। ওকে, আমরা নিচের দিকে চলে যাই। তো একটা বিষয় তোমরা মাথায় রাখবে, সেটা হচ্ছে যে খাতাটা যত যত্ন করে তুমি লিখতে পারবে, এখানে কাটাকাটি করা যাবে না। তো অন্য কালার ইউজটা না করাই ভালো, ব্ল্যাকটা ইউজ করবা, সেটাই সবচাইতে ভালো হয়। ওকে, নেক্সট এক্সপেরিমেন্ট দেখো, বর্তনী গঠন করে আয়নিক যৌগের দ্রবণের বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা। যথারীতি মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, রাসায়নিক দ্রব্য, এগুলো তোমাদের দিয়ে দিতে হবে। ওকে, যথারীতি এখানে কি আছে, চিত্র আছে, চিত্রটা তোমরা দিবে। ওকে, নেক্সট সতর্কতা, সতর্কতার মাধ্যমে কি এক্সপেরিমেন্ট শেষ। একটা জিনিস মাথায় রাখবা যে প্রত্যেকটার ক্ষেত্রে সতর্কতা কিন্তু একদম সেম সেম থাকে, যে কারণে সতর্কতাটা একটা পার্ট, একটা পার্ট, যে কারণে তোমরা অবশ্যই দিয়ে দেবে। তো এখানে দেখো চিত্র, চিত্রটা যত সুন্দর করে করা যায় আর কি, দেখো অনেক সুন্দর করে চিত্র এঁকেছে, তো তোমরা এত সুন্দর নাও হতে পারে, তবে যতটা পারা যায় কাছাকাছি করার চেষ্টা করবে। ওকে, নেক্সট আমরা চলে যাই, এখানে সতর্কতা আছে। Okay, next experiment, ferrous sulphate লবণের কেলাস গঠন। যথারীতি মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি, ফলাফল। আচ্ছা, এখানে যে চিত্রটা রয়েছে চিত্রটা তোমরা একটু দেখে নিতে পারো। নেক্সট আমরা চলে যাই, দেখো সতর্কতার মাধ্যমে এটা শেষ। ওকে, দ্রাব্যতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগের শনাক্তকরণ। ওকে, এখানে কি কি আছে আমরা একটু দেখি, উপকরণ, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি। এরপরে কি আছে, এখানে একটা ফিগার আছে, ফিগারটা দেখো, ফিগারটা যত সুন্দর করে দেয়া যায় তত ভালো। ওকে, আমরা নেক্সট চলে যাই। দেখো এখানে যে যেটা আছে সেটা একটু ভালো করে দিয়ে দেবো, পরিবাহিতা, বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা, পর্যবেক্ষণ, ফলাফল, ফলাফল বিশ্লেষণ। তারপরে এখানে আছে নির্দিষ্ট ঘনমাত্রা মোলার দ্রবণ প্রস্তুতি। তো এখানে যথারীতি মূল তত্ত্ব, আমি নিচের দিকে চলে যাই, তোমরা এগুলো পজ করে তোমরা লিখে নিতে পারো। ওকে, তারপর নিচের দিকে আমি যদি চলে যাই, এখানে বিভিন্ন সূক্ষ্ম ওজন নিয়ে আছে, ঠিক আছে, সতর্কতা। ওকে, নেক্সট এক্সপেরিমেন্ট যেটা আছে, কার্বনের সাথে পানি ও অ্যাসিড মিশ্রণ করে বিক্রিয়ার হার পরীক্ষা। ওকে, কার্যপদ্ধতি রয়েছে, এখানে যে চিত্রগুলো রয়েছে চিত্রটা ভালো করে দেবে। কার্বনেট লবণের সাথে পানি ও অ্যাসিড মিশ্রিত করে বিক্রিয়ার হার পরীক্ষা। ওকে, এরপর কি রয়েছে, ফলাফল, তারপরে সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্টটা শেষ। এরপর রয়েছে তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতি ও তার পরিমাপ নির্ণয়। ওকে, নেক্সট আমরা চলে যাই, দেখো নিচের দিকে এখানে যে চিত্রটা রয়েছে চিত্রটা দিবে, চিত্র অনেক সুন্দর করে রেখেছে, এত সুন্দর না হলেও কাছাকাছি যেন তোমাদের যায় সে বিষয়ে একটু খেয়াল করবে।
চলে যাই হিসাব। হিসাবটা দেখো ও ফিগার নম্বর যেখানে ফিগার লিখতে হয় সেখানে হিসাব করছে, এখানে হিসাব করলে কোনো সমস্যা নাই। এবং তোমরা ওই খাতা যেটা, এই যে এই খাতার মধ্যে হিসাব করলেও কোনো সমস্যা এখানে সাধারণত হয় না, প্রবলেম নাই। ওকে, এরই মাধ্যমে দেখো এক্সপেরিমেন্ট শেষ হয়ে গেল। তো তোমাদের যে বাকি যে সাবজেক্টগুলো রয়েছে তার খাতাটা দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যেতে পারো, সেখানে লিঙ্ক দেওয়া আছে। তো আজকের মতো সবাই ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।